হতৎছাড়া অপায়া বিয়ে হয়ে এসে থেকেই আমার সংসারে ক্ষতি করে চলেছে বিদায়ও হয় না আপত কোথাকার বাজা মেয়ে মানুষ মুখ দেখাও পাপ এতগুলো কথা এক নিঃশ্বাসে বলে থামেন রায়বাড়ির গিন্নী গিন্নি সরলা দেবী এই কথাগুলো বলছিলেন তার একমাত্র ছেলে অমিতের বউ নন্দিনীকে আজ আট বছর হয়ে গেল এখনও সে যে এই রায় বংশের বংশধর দিতে পারেনি তাই উঠতে বসতে তাকে শাশুড়ির গালিগালাজ খোঁটা শুনতে হয় মা মারা অনাথ নন্দিনী বিয়ের আগে কাকা কাকিমার কাছে অনাধরে বড় হয়েছে অনেক ছোটবেলায় নন্দিনী তার মা বাবাকে হারায় এক পথ দুর্ঘটনায় ওনাদের সাথে নন্দিনীও ছিল কিন্তু ওনারা মারা গেলেও নন্দিনী বেঁচে যায় আর সেই নয় বছর বয়স থেকেই কাকা কাকিমার কাছে রয়েছে প্রায় বাড়ির কাজের মেয়ের মতো কাকা কাকিমা নন্দিনীর বাবার টাকা পয়সা সব নিয়ে নেয় নন্দিনীকে দেখবে এই প্রতিশ্রুতি দিয়ে ওর মামারা ওর দায়িত্ব নিতে চায়নি তাই কাকা কাকিমার কাছে থেকে যায় কাকিমার আরও দুই সন্তান আছে মেয়ে মনামি আর ছেলে সামন্তন দুই ভাই বোন পড়াশোনা করে এবং তাদের ভালো স্কুলেই ভর্তি করা হয়েছে কিন্তু নন্দিনীকে একটা ছোটোখাটো স্কুলে ভর্তি করে দিয়েছে তো ভাই বোনের থেকে নন্দিনী পড়াশোনাতে ভালো ক্লাস এইটে যখন নন্দিনী ওঠে তখন ওর পড়াশোনা ছাড়িয়ে দেন ওনারা বিনা কারণে আর লোককে বলে বেড়ান পড়াশোনায় একদম ভালো নয় নন্দিনী বছর বছর ফেল করলে কি আর স্কুলে রাখে ওর পড়াশোনা হবে না তাই পড়াশোনা ছাড়িয়ে দিয়েছি ওনারা আরও বলেন নন্দিনী পড়াশোনা করতেও চায় না নন্দিনী এসব কথা শুনে আড়ালে কাঁদত নন্দিনী পড়াশোনা করতে ভালোবাসে ও চাইতো পড়াশোনা শেষ করে চাকরি করতে কিন্তু সেসব কিছুই হলো না বরং কাকিমা মাইনের বাড়ির কাজের লোক পেয়ে গেলেন এইভাবে কাকা কাকিমার সংসারে বেশ চলছিল এরপর কাকিমা নিজের মামাতো দাদার ছেলে অমিতের সাথে নন্দিনীর বিয়ে দিয়ে নিজেদের ঘাড়ের বোঝা নামালেন চোখের জল ফেলে সেই যে কাকার বাড়ি ছেড়েছিল আর ও মুখ হতে দেননি কাকিমা শ্বশুরবাড়িতে প্রথম প্রথম বেশ ভালোই ছিল নন্দিনী স্বামী ওকে খুব ভালোবাসত শাশুড়ি প্রথম থেকেই ওর সাথে খারাপ ব্যবহার করতেন নন্দিনী মানিয়ে গুছিয়ে নিয়েছিল অমিত আগে নেশা করত না এই বছর দুয়েক খলো অমিত একদম বদলে গেছে প্রায়ই মদ খেয়ে বাড়িতে ঢোকে কিছু বললেই নন্দিনীকে মারধর করে শাশুড়ির প্রশ্রয়ে অমিত আরও বেড়ে উঠেছে বউকে সাজা দিতে গিয়ে যে নিজের ছেলের সর্বনাশ করছেন সেটা বোঝাবে কে ছেলেকে তো শাসন করেনি না উল্টে নন্দিনীকে দোষারোপ করে গালিগালাজ করেন নন্দিনী আরও জানতে পারে যে অফিস কলিগের সাথে অমিতের ভাব ভালোবাসা হয়েছে প্রায় দিনই বাড়ি ফেরে না নন্দিনীর হাতে এখন কিছু টাকা পয়সাও দেয় না শুধু খাওয়া থাকাটাই যেন ওর প্রাপ্য অন্য সব শখ স্বাদ সব যেন ওর জন্য নয় শাশুড়ি আর স্বামীর শারীরিক ও মানসিক নির্যাতন সহ্য করে নিয়েছিল নন্দিনী কিন্তু যেদিন অফিস কলিক অন্তরাকে বিয়ে করে অমিত বাড়ি ঢোকে এবং শাশুড়ি জোর করে বাধ্য করেন বউ বরণ করতে এমনকি ফুলসয্যার খাট সাজিয়ে ফুল ফুলস্যা করাতে তখন নন্দিনী আর ঠিক থাকতে পারেনি এতদিনের সমস্ত অত্যাচার ও সহ্য করতে পারলেও এই চরম অত্যাচার সহ্য করতে পারিনি গুমড়ে গুমড়ে থেকে মাথাটা খারাপ হয়ে যায় প্রথম দিকে নিজের মনে বকবক করতে করতে বলতো যদি একটা বাচ্চা থাকতো তাহলে অমিত কি আর এমন কাজ করতে পারতো সব দোষ আমার প্রথমে আস্তে আস্তে বক বক করত পরে সেটা চেঁচামেচিতে পরিণত হয় কেউ থামাতে এলে বা মারধর করতে এলে তাকে আশ্রে কামড়ে দেয় কিছুতেই জামা কাপড় বদলাতে চায় না যা পায় তাই সব খেয়ে নেয় স্নান না করার ফলে মাথার চুলে জট পড়ে যায় এ বাড়ির কেউই ওর চিকিৎসার ব্যবস্থা করেনি অমিত চেষ্টা করেছিল নন্দিনীকে সুস্থ করার জন্য কিন্তু অন্তরা আর মায়ের ভয়ে সে থেমে যায় নন্দিনী একদিন যখন বাড়ি থেকে বেরিয়ে যায় তখন কেউ ওকে বাধা দেয়নি বরং শান্তি পেয়েছে অমিত কয়েকদিন বেশ ভালোই ছিল এরপর ওর পুরানো অভ্যাসটা মাথা চাড়া দিয়ে ওঠে রাতে মদ খেয়ে এসে মাতলামো করে অন্তরা কিছু বললে ওর শাশুড়ি বলেন ছেলেরা তো একটু আটু এসব খাবেই এদের রাগ করার কি আছে এই নিয়ে ওদের মধ্যে ঝগড়া লেগে যায় চাকরি করা বউ সে কেন এসব অত্যাচার সহ্য করবে বছরখানেকের মধ্যেই অন্তরা এ বাড়ি ছেড়ে চলে যায় চিরকালের মতো নন্দিনী আলু থালু বেশে এদিক সেদিক ঘুরে বেড়ায় আর বক বক করে কেউ যদি খেতে দেয় তো খায় খিদে পেলে নোংরা জায়গা থেকে খাবার তুলে খায় অমিতের বাড়ি থেকে নন্দিনী অনেক দূরে চলে গেছে এখানকার কেউই ওকে আর দেখতে পায় না পাড়ার কেউ কেউ চেয়েছিল নন্দিনীকে পাগলাগারোতে ভর্তি করতে কিন্তু নন্দিনী যে এক জায়গায় বেশি দিন থাকে না কোথায় যে থাকে কেউই বলতে পারে না এইভাবে বছর ঘুরে যায় অমিতের দ্বিতীয় বউ চলে যাওয়ার পর অমিত এখন একটু সতর্ক হয়েছে কারণ চাকরি নিয়ে টানাটানি চলছে বলে আজ কয়েকদিন ধরেই বিমলা দেবীর বাড়ির বাইরে যে জায়গাটা আছে সেখানে একজন অন্তঃসত্ত্বা পাগলি সারা দিন বসে থাকে আর বক বক করে বিমলা দেবীর আবার দয়ার শরীর উনি বেশ যত্ন করেই পাগলিটাকে দুবেলা মাছ ভাত খেতে দেন এছাড়াও চা জল খাবার দেন ঠিক সময় মতো পাগলিটা সবাইকে তাড়া করলেও বিমলা দেবীকে কিছু বলে না বিমলা দেবীও ওকে সন্তান স্নেহে খেতে দেন কিন্তু ছেলে বরুণ আর বৌমা নবনীতার ভয়ে ঘরে স্থান দিতে পারেন না ওর উপর বিমালা দেবীর বেশ মায়া পড়ে গেছে মনে মনে ভাবেন কে যে তার সন্তানের বাবা তা কে জানে তুই যে কার ভোগ লালসার শিকার তা ভগবানই জানেন উনি ঠাকুরের উদ্দেশ্যে প্রণাম করে বলেন ওকে সুস্থ করে দাও ঠাকুর ও যেন সুস্থ সন্তানের জন্ম দিতে পারে একদিন ভোরবেলায় পাগলিটা খুব চিৎকার করে কেঁদে কেঁদে ওঠে দেবীও সন্তানের মা তাই সন্তান জন্ম দেওয়ার ব্যথা বোঝেন উনি কান্নার শব্দ শুনে বাইরে বেরিয়ে দেখেন পাগলিটা যন্ত্রণায় ছটফট করছে উনি তখন বাড়ির সামনেই যে নার্স থাকেন তাকে ডেকে এনে সন্তান প্রসাব করান খুব সুন্দর ফুটফুটে এক ছেলে জন্মায় ক্লান্ত শরীর নিয়ে পাগলিটা এলিয়ে পড়ে আর বাচ্চাটাকে নাচটা পরিষ্কার করে একটা কাপড়ে জড়িয়ে ওর কাছে দিয়ে দেয় বাচ্চা পেয়ে খুব খুশি পাগলিটা তাকে বুক থেকে নামাতে চায় না বুকে জড়িয়ে নিয়ে বসে থাকে দেখে মনে হয় মাথার ব্যায়ামও কিছুটা সেরে গেছে এখন বিমলা দেবীর কথাই সাড়া দেয় বিমলা দেবী ওর নাম জিজ্ঞেস করলে বলতে পারে তবে কোন বাড়ির বউ বা কোথায় থাকতো সেটা ঠিক করে বলতে পারে না বিমলা দেবী ছেলে বউয়ের কাছ থেকে অনুমতি নিয়ে বাড়ির ভিতরে যেখানে আগে কয়লা ঘর ছিল সেটা পরিষ্কার করে ওদের মা ছেলেকে থাকতে দেন নন্দিনী এখন মোটামুটি সুস্থ নবনীতা নন্দিনীর ছেলেকে আদর করে নন্দিনীর সাথে নবনীতারও বেশ ভাব হয়েছে ওখানে নন্দিনী আর ওর ছেলের সব খরচা নবনীতারাই করে নন্দিনীর ছেলে নিয়ে বেশ ভালোই আছে বিমলা দেবীকে নন্দিনী মা বলে ডাকে নন্দিনী কর্মঠ তাই একটু সুস্থ হতেই বিমলা দেবীর সংসারের কাজকর্ম করে দেয় বিমলা দেবী ওকে মেয়ের মতোই ভালোবাসেন ওনারা নন্দিনীর ছেলেকে নিয়ে বেশ ভালোই আছেন আজ বিমলা দেবীর ছেলে বরুণ ও বোমা নবনীতার বিবাহবার্ষিকী তাই বেশ কয়েকজন আমন্ত্রিত হয়েছেন কিছু আত্মীয় স্বজন ও কয়েকজন অফিস কলিগ সন্ধ্যার সময় সবাই আসবে বরুণ সব রকম ব্যবস্থা করেছে ক্যাটারার রান্না করছে বাড়ির ছাদে খাওয়া দাওয়া আর বসার ব্যবস্থা করা হয়েছে নবনীতা নন্দিনীকে ওরই একটা ভালো শাড়ি আর কিছু ইমিটেশনের গয়না দিয়ে বলেছে এগুলো রাতে পুরো বাচ্চাটার জন্য জামা প্যান্ট ইত্যাদি নবনীতা প্রায় কিনে দেয় বাচ্চাটার ওপর ওদের বেশ মায়া পড়ে গেছে নবনীতা ওর নাম রেখেছে তথাগত নবনীতা বলে তুমি ভালো করে সাজগোজ করবে আর তথাগত ওরফে তথাকে ভালো করে সাজিয়ে নিয়ে আসবে তথার এখন চেনা অচেনা বলে কিছু হয়নি কাউকে দেখলেই একগাল হেসে দেয় কেউই ওকে আদর না করে পারে না সন্ধ্যার সময় সারা বাড়ি আলোয় ঝলমল করছে মৃদু সানায়ের সুর বাজছে একে একে সবাই আসতে আরম্ভ করেছে নন্দিনী নিজে সাজগোজ করেছে আর ছেলেকে সাজিয়ে ছাদে এসে বসেছে এখানে অমিতও নিমন্ত্রিত হয়েছে অফিস কলিগ হিসাবে সবাই নিজেদের মধ্যে গল্পগুজব আনন্দ করছে হঠাৎ অমিতের চোখ পড়ে যায় নন্দিনীর দিকে এইভাবে এখানে যে নন্দিনীকে পেয়ে যাবে ভাবতেই পারেনি অমিত প্রায় ছুটেই নন্দিনীর কাছে এসে নন্দিনী বলে ডেকে ওঠে নন্দিনী তখন ছেলেকে কোলে নিয়ে আদর করছে আর ছেলের সাথে আদসরে কথা বলছে আর তথা খিলখিল করে হাসছে অমিতের ডাকে নন্দিনী তাকিয়ে দেখে অমিত ওর সামনে দাঁড়িয়ে নন্দিনী ধর্মর করে উঠে দাঁড়িয়ে চলে যেতে উদ্যত হলে অমিত ওর হাতটা চেপে ধরে বলে নন্দিনী তুমি কেমন আছো তুমি কোথায় চলে গিয়েছিলে আমাকে কি ক্ষমা করা যায় না এই ছেলে কার বাহ বেশ সুন্দর তো বাচ্চাটা বলেই গাল টিপে আদর করে তথাগত হাসতে হাসতে অমিতের কোলে ঝাঁপিয়ে পড়তে যায় নন্দিনী ওকে বুকে আঁকড়ে ধরে ওখান থেকে চলে যেতে চায় নন্দিনী আর অমিতকে অনেকক্ষণ ধরে বিমলা দেবী লক্ষ্য করছিলেন আস্তে আস্তে ওদের সামনে এসে বুঝতে চেষ্টা করেন ওদের মধ্যে সম্পর্কটা কী নন্দিনীর হাত ধরে অমিত যখন টেনে আড়ালে নিয়ে যেতে উদ্যত হয় তখন বিমলা দেবী ওদের সামনে এসে জানতে চান ব্যাপারটা কি অমিত নন্দিনীর হাতটা ছেড়ে দিতেই নন্দিনী বিমলা দেবীর কাছে সরে এসে কেঁদে ফেলে বিমলা দেবী কিছু একটা বুঝে ওদের নিয়ে নিচে নিজের ঘরে আসেন এরপর অমিতের কাছে সব ব্যাপারটা জানতে চান অমিত বলে বিশ্বাস করুন মাসিমা আমি নন্দিনীকে খুব ভালোবাসতাম আর এখনও ভালোবাসি আমার মা হয়তো ওকে পছন্দ করতেন না কিন্তু আমি সব সময় ওর পাশে ছিলাম আমাদের বাচ্চা হচ্ছে না বলে আমি ডাক্তারের সাথে পরামর্শ করি ডাক্তার আমাদের কিছু টেস্ট করতে দেন আর তাতে ধরা পড়ে আমার অসুবিধার কারণে নন্দিনীর বাচ্চা হচ্ছে না এ কথা নন্দিনীকে জানালে নন্দিনী যদি দুঃখ পায় তাই ওকে বা মাকে কিছুই জানানো হয়নি এই দুঃখ ভোলার জন্যই আমি মদ খাওয়া ধরি আমি চাইতাম ও আবার বিয়ে করে সুস্থভাবে জীবন যাপন করুক কিন্তু মন থেকে কখনোই ওকে হারাতে চাইতাম না ওকে হারানোর ভয়ে আমি মদ খেয়ে নিজেকে শেষ করতে চেয়েছিলাম আমি অন্তরাকে নিজের থেকে বিয়ে করিনি বাধ্য হয়েই বিয়ে করেছিলাম অন্তরা ছিল অন্য দেশের মানে বিদেশিনী বাঙালি মেয়ে এদেশে কিছু করতে গেলে এদেশের নাগরিকত্বের প্রয়োজন তাই আমাকে ফাঁসিয়ে বিয়ে করে এই কথাটা বরুণ খুব ভালো করেই জানে ও আমায় এই ব্যাপারে খুব সাহায্য করেছে নন্দিনীর মাথা খারাপ হয়ে যাওয়ার আগে থেকেই আমি নেশা ধরেছিলাম সব দুঃখ ভুলে থাকবো বলে আমি চাইলেও নেশা আমায় ছাড়তে চাইছিল না বরুণ আমাকে নেশা ছাড়তেও খুব সাহায্য করেছে এতগুলো কথা বলতে বলতে অমিতের গলা ধরে আসছিল চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে নিজেকে সামলে নিয়ে অমিত জানতে চাই নন্দিনীর কবে বিয়ে হলো বিমলা দেবী উত্তর দেন আমি যতটুকু জানি বা তোমার কথা শুনে যা মনে হলো তাদের নন্দিনীর স্বামী তুমিই তবে এ সন্তানের বাবা কে তা নন্দিনীও বলতে পারবে না কারণ ও যখন পাগলির মতো রাস্তায় ঘুরে বেড়াতো তখন ওর এই সর্বনাশটা কোনো অপদার্থ করেছে বাচ্চাটা নিষ্পাপ তবে নন্দিনীর গর্ভজাত সন্তান এখন তোমার কি বক্তব্য বলো তুমি কি নন্দিনীকে বাচ্চা সমেত মেনে নেবে নাকি মানবে না যদি মেনে নাও তবে ও বাচ্চা নিয়ে তোমার সাথে ঘর করবে আর যদি মেনে না নাও তাতেও অসুবিধা নেই নন্দিনী আমার কাছে আমার নাতিকে নিয়ে মেয়ের মতো থাকবে ওর সব দায়িত্ব আমার অমিত বলে আমি তো কোনোদিনই সন্তানের জন্ম দিতে পারতাম না আমি ওর মুখ থেকে বাবা ডাকটা শুনতে চাই মাসিমা আপনি ওকে আমার সাথে যেতে বলুন আমার বাড়ি আমি কথা দিচ্ছি এখন থেকে ওর বা ছেলের কোনো অসম্মান হতে দেব না এরপর বিমলা দেবী একটা শুভ দিন দেখে নন্দিনী আর তথাকে অমিতের সাথে নন্দিনীর নিজের সংসারে ফিরিয়ে দেন নন্দিনীর মা ছিল না এখন এই মাকে পেয়ে খুব খুশি আর বিমলা দেবীরও মেয়ে ছিল না এই মেয়েকে পেয়ে বেজাই খুশি অমিতের মা এখন আর নন্দিনীর সাথে খারাপ ব্যবহার করার সাহস দেখান না কারণ অমিত এখন রুখে দাঁড়িয়েছে তাছাড়া তথা এত মিশুকে হয়েছে যে কেউ ওকে দূরে ঠেলতে পারে না নন্দিনী এখন সুখে সংসার করছে নাতির টানে বিমলা দেবী প্রায় নন্দিনীর বাড়িতে আসেন তাকে দেখার জন্য নবনীতাও আসে নন্দিনী আগের থেকে সম্পূর্ণ সুস্থ জীবনযাপন করছে তথাও বেশ বড় হয়ে গেছে তথার মুখে ভাত তেমন করে কিছুই হয়নি বিমলা দেবী নিজে রাধাগোবিন্দের পুজো করে সেই প্রসাদ তাকে খাইয়ে দিয়েছিলেন এদিকে নন্দিনীরা এ বাড়িতে আসার পর থেকে অমিত খুব খুশি আর ছেলেকে পেয়ে তো আরও খুশি ছেলে এখন অমিতকে বাবা বলে ডাকে বাবা আর ছেলের মধ্যে খুব ভাব দুজন দুজনকে চোখে হারায় তিন বছর বয়স হতেই অমিত তথাকে স্কুলে ভর্তি করে দিয়েছে এবছর তথা পাঁচ বছরে পড়বে অমিতের খুব ইচ্ছা তথার জন্মদিন করার বিমলা দেবী চান তথার জন্মদিনটা বেশ ঘটা করে পালন করা হোক আজ সকাল থেকে এই রায়বাড়িতে খুশির বন্যা বয়ে যাচ্ছে বিমলা দেবী ওনার ছেলে বৌমাকে নিয়ে সকাল সকাল হাজির ওনারা তথার জন্য তথ্য সাজিয়ে গুছিয়ে এনেছেন ও যা ভালোবাসে তাই আছে এই তত্ত্বে এখানে এসে বিমলা দেবী নাতির জন্য পায়েস রান্না করে দেন অমিতের মা মানে সরলা দেবী এখন নাতিকে মেনে নিয়েছেন আর না মেনে উপায়ও নেই যে উনিও আজ খুব খুশি নাতিকে নিজের জমানো টাকা দিয়ে গলার হার বানিয়ে দিয়েছেন বিকালে বিমলা দেবীর দেওয়া জামা পরে তথা তার বন্ধুদের সাথে নিয়ে কেক কাটে অনেক খাবার দাবারের আয়োজন হয়েছে এই রায়বাড়িতে বাড়িতে ছোট ছোটো বাচ্চাদের চেঁচামেচি আর কোলাহলে যেন চাঁদের হাট বসেছে নন্দিনী তাদের সামলাচ্ছে অনেক আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীও নিমন্ত্রিত সবাই নিজের মতো করে খাওয়া দাওয়া করে যে যার মতো চলে যায় কিছুতেই বিমলা দেবী মানে দিম্মাকে আর মণিমা মানে নবনীতাকে আজ বাড়ি যেতে দেবে না বলে বায়না জুড়ে দেয় সরলা দেবী এখন নাতির কান্না সহ্য করতে পারেন না উনিও বিমলা দেবীকে অনুরোধ করেন তথার কথা মেনে নিতে অমিত বলে আজকে থেকে যান না মাসিমা আমার ছেলেটার খুব ভালো লাগবে ওদের অনুরোধ ফেলতে পারেননি বিমলা দেবী পরের দিন ওনারা চলে যাওয়ার সময় সরলা দেবী বিমলা দেবীর হাত দুটো ধরে বলেন আপনি ছিলেন বলেই নন্দিনী আবার নিজের সংসার ফিরে পেল আর আমি পেলাম নাতির মুখ দেখতে আর আমার ছেলে বাবা ডাকটা শুনতে পেল এখনও পৃথিবীতে এমন মানুষও আছেন যারা অন্যের সংসারকেও বাঁচিয়ে রাখতে জানেন এখনও কিছু ভালো মানুষ আছেন বলেই পৃথিবীটা আজও এত সুন্দর বন্ধুরা গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আশা রাখছি ধন্যবাদ ভালো থাকবেন